হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো চলে আসলাম মেলাতে। তো মেলাটা শুরু হয়েছে বেশ আরও কয়েকদিন আগে। মিহির এক্সাম ছিল, যার কারণে আমি এখানে আসতে পারিনি। যেহেতু এখন এক্সাম শেষ হয়ে গিয়েছে অলরেডি, তাই ভাবলাম এখন সবাই মিলে গিয়ে মেলাতে ঘুরে আসি। আসলে মেলাটা আসলে একদম বরাবরের মতো সব সময় সেম থাকে, মানে আগে যে জায়গাতে হতো সেই জায়গাতে হয়, আগে যে জায়গাতে যে জিনিসটা রাখা হতো সেটাই রাখা হয়। মানে মনে হয় নতুনত্ব তেমন কিছুই আসলে পাওয়া যায় না মেলাতে আসলে এখনকার সময়। গতানুগতিক যে জিনিসগুলো সেল করা হয় সেগুলাই সেল করে, এর বাহিরেও অত কিছু তেমন চোখে পড়ে না। আর দেখা যায় কি এক বছর আগে যে এই দোকানটা যেই যেই জায়গাতে অবস্থান করছিল সেম টু সেম জায়গাতে অবস্থান করে, সেই জিনিসটা আমার কাছে আসলে একটু কেমন যেন অড লাগে যে একটু ডিফারেন্ট হলে, নতুন করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলে তখন দেখা যায় মানুষের আসতে আরও বেশি আগ্রহ হবে আমার মতে আর কি। তো আগের বারও কিন্তু মেলার মধ্যে হচ্ছে শুরুতেই হচ্ছে এই মাটির জিনিসের দোকান, তারপরে হচ্ছে ফ্লাওয়ারের দোকানটা ছিল, এবারও কিন্তু বরাবর ছিল। তো জিনিসগুলোও সেম, মানে আগে যেরকমভাবে যেভাবে সাজিয়েছে সেম টু সেম এবারও সেমভাবে সাজিয়েছে। তো মাটির জিনিসগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে আমি হচ্ছে শখের বসে হচ্ছে মাটির হচ্ছে চায়ের কাপ হচ্ছে আর প্লেট কিনেছিলাম। তো যেহেতু আমি হচ্ছে গরম ধোঁয়া ওঠা চা খেতে পছন্দ করি, তো মাটির চায়ের কাপে যেটা হয় কি, মানে নিলাম আর নিয়ে বসলাম, খেতে খেতে দেখা যায় কি ঠান্ডা হয়ে যায়। তো আমার ক্ষেত্রে সবসময় হয় কি, মানে আমি শেষ অবধি গরম খাবো। আমি কিন্তু অনেক অনেক গরম চা খেতে পছন্দ করি, একটু ঠান্ডা হলে ভালো লাগে না। তো মাটির পাত্রে হচ্ছে চা খেয়ে আমি খুব একটা বেশি মজা পাই না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, খেতে খেতে ঠান্ডা হয়ে যায় আর কি, এরকম আর কি। তো এরপর বাচ্চাদের জন্য ক্লিপ, তারপর ব্যান্ড যদি এগুলো কিনতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল জিনিসপত্র আছে, আর দামের দিক দিয়েও কিন্তু অনেকটা কম আছে। এখানে লিখে দিয়েছে যে ত্রিশ টাকা যাই নেন না কেন ত্রিশ টাকা, যাই নেন না কেন পঞ্চাশ টাকা, এই টাইপের আর কি। তো আমি মিহি মিনহার জন্য অনেক অনেক ব্যান্ড আর ক্লিপ নিয়েছি, যেহেতু পার পিস ত্রিশ টাকা করে। নর্মালি এগুলো যদি দোকান থেকে নেওয়া হয় তাহলে এগুলো মনে হয় আরও পঞ্চাশ ষাট টাকা করে নিয়ে ফেলে পার পিস আর কি। তো সেক্ষেত্রে আমার কাছে এই মেলার এই চুড়িগুলা, তারপর হচ্ছে কসমেটিক আইটেমগুলো আর কি, এগুলো বেশ ভালো লেগেছে। আগেও কিন্তু এগুলাই ভালো লাগতো, তো এবারও বাচ্চাদের চুড়ি, তারপরে হচ্ছে অন্যান্য জিনিসগুলাই নেওয়া হয়েছে আমাদের। তারপরে হচ্ছে এখানকার হচ্ছে জুতাও আছে ভালো মোটামুটি দামের আর কি।
যারা কিনা জুতা এক জুতা বেশি দিন পরতে পছন্দ করে না, তারা চাইলে মেলা থেকে জুতা নিতে পারেন। মেলাতে কিন্তু বার্মিসের জুতা বা অন্যান্য জুতাগুলোও কিন্তু আছে। আর চুড়িগুলো বেশি ভালো লাগে। চুড়িগুলো কিন্তু মানে সিটি গোল্ডগুলো তো অত বেশি কালার গ্যারান্টি থাকবে না, তার তবে মানে রিং, হাতের রিংগুলা, তারপরে হচ্ছে মাথার ব্যান্ডগুলো, ওগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ছিল। আর মার্কেট প্রাইস থেকেও কিন্তু অনেকটা কম ছিল আমার কাছে মনে হচ্ছে। তো মিহিকে বলছিলাম যে এটা নেওয়ার জন্য, তো মিহির কাছে নাকি এটা ভালো লাগছে না। তো মিহিও দেখা যাচ্ছে কি এখন অনেক বেশি পাকনা হয়ে যাচ্ছে, এটা ভালো লাগে না সেটা ভালো লাগে না, এগুলো শিখে গিয়েছে। তো এরপরে হচ্ছে এখানে বাচ্চাদেরও কাপড় চোপড় আছে, তবে বাচ্চাদের কাপড় চোপড় এগুলা মানে অত বেশি আমার কাছে মানে ভালো লাগেনি, মানে রেগুলার ইউজের জন্য চাইলে কেউ নিতে পারবে এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমি ভাবলাম হচ্ছে এখান থেকে হচ্ছে ইয়া করব, জুতা কিনবো। আর মিনহাকে এই চুড়ি দুটা নিয়ে দিয়েছি। এই চুড়ি দুটা যে কি সুন্দর ছিল, আর মিনহা পাওয়ার পরে তো আরও বেশি হ্যাপি। আর মানে ঝুমকা ছিল চুড়ি দুটার মধ্যে, ঝুমকা থাকার কারণে না অনেক বেশি ঝুনঝুন করছিল, ওকেও অনেক বেশি ভালো লাগছে। এখানে কিন্তু হাতের রিংয়ের দিক দিয়ে অনেক সুন্দর সুন্দর হাতের রিং ছিল, তবে বেশিরভাগ সময় দেখা যায় কি মানে রেডিমেড এই হাতের রিংগুলো আমার সাইজে আসে না, মানে আমার আঙ্গুলে তেমন একটা আসে না, ছোটো হয়। সুন্দর সুন্দরগুলাই দেখা যায় কি হয় না, মানে অর্ধেকই আসে। আমার আঙ্গুলগুলো একটু মোটা মোটা হওয়াতে মানে একটু প্রবলেমের মধ্যে পড়তে হয়। গোল্ডের রিং কিনতে গেলেও এটা প্রবলেম হয়, সুন্দর সুন্দর রিংগুলো হাতের মধ্যেই আসে না, ছোটো হয়। আর বড় সাইজের রিংগুলো খুব একটা কমই থাকে, ম্যাক্সিমাম সাইজ থাকে হচ্ছে মিডিয়াম সাইজগুলো থাকে। তবে মানে এত এক্সক্লুসিভ এখানে হাতের রিংগুলো ছিল। আর মেলাটা এখনও অবধি আছে কি না আমি শিওর না, মেবি এটা বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন হয়েছে মেলাটা ওপেন হয়েছে। নর্মালি কিন্তু একটা মেলা কিন্তু এক মাসই থাকে, সেক্ষেত্রে মনে হচ্ছে যে এটা বন্ধ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমার চোখ পড়লো হচ্ছে এখানে রুটি মেকারে। তো রুটি মেকারে দেখলাম যে অনেক পাতলা করে করে রুটি হচ্ছে, ওরা মানে সাথে সাথে বানিয়ে দেখাচ্ছে। তারপরে হচ্ছে নাকি এখানে লুচিও হবে, একসাথে চারটা করে লুচি হবে। এরপরে যদি সমোসা বানাতে চায় তাহলে সমোসাও বানাতে পারবে। সেদিক দিয়ে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে মানে সময় বেঁচে যাবে যাদের কিনা মানে রুটি বানাতে প্রবলেম হয়। তো তারপরও আমি আসলে অনেক সময় দেখা যায় কি একটু ভালোভাবে দেখা গেলেও পরের দিক দিয়ে এগুলো হতে চায় না। আমার আপু একটা নিয়েছে, তা অনলাইন থেকে নিয়েছিল, তবে আপু বলছে যে মানে এখানে যে দামটা বলছিল অফার প্রাইজে, তো সেখান থেকেও নাকি কম প্রাইজে আমার আপু নিয়েছে। তাই ভাবলাম যে অনলাইন থেকেই নিয়ে ফেলবো, যেহেতু এখানে দামটা বেশি হচ্ছে। অনেক সময় দেখা যায় কি কিছু জায়গায় কম বেশি থাকে, তো অনলাইনে নাকি আরও একটু কম আছে। তো এটা হচ্ছে আমাকে দেখাচ্ছে হচ্ছে সিঙ্গারার জন্য, সিঙ্গারা খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারা এটা ভাঁজ দিয়ে এভাবে কিন্তু ইয়া করে ফেলতে পারবে। তো ওরা আসলে যেভাবে ইজিভাবে দেখাচ্ছে, যেটা যেভাবে দোক না কেন ওটা কিন্তু একদম বড় সাইজেরই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু রুটি হয়ে গিয়েছে, একেবারে বলতে গেলে ম্যাজিকের মতো কাজ করছে। তো আমি চিন্তা করছি যে এখান থেকে একটা কিনবো, রুটি না বানালেও লুচি কিংবা হচ্ছে সিঙ্গারা বানানোর জন্য ইউজ করা যাবে। এরপরে হচ্ছে প্রচুর পরিমাণে আচার এখানে সারি সারি করে রেখেছে। ভাবলাম এখান থেকে কয়েকটা আচার টেস্ট করে দেখি। তবে ঘরের আচার আর হচ্ছে এখানকার আচারের মধ্যে টেস্টের দিক দিয়ে ফিফটি ফিফটি ডিফারেন্ট আছে। মানে আমরা যেগুলো ঘরে বানাই সেগুলো মজাই আলাদা হয়, অন্যরকম হয়। তবে এখানকার আচারগুলো এক ধরনের, মানে টেস্টটা মানে অত মানে বাহিরের যেমন হয় ওরকমই। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমরা চালতার আচার নিয়েছি, এরপরে হচ্ছে জলপাই আচার নিয়েছি, কোনোটাই ভালো লাগেনি। জলপাই নর্মালি আমরা যখন বাসায় বানাই যত খাই কিন্তু ততই খেতে ইচ্ছে করে আচারটা। এখানেরগুলো মুখে দিলে কেমন যেন একটা মানে ইয়া লাগে। তারপর জানি না অনেকের কাছে হয়তো ভালো লাগবে, তবে আমাদের কারো কাছেই ভালো লাগেনি। মানে মেরিন, নরিন, তারপরে ভাবি কেউ মানে বলছে না যে আচারটা ভালো হয়েছে। নর্মালি আমাদের বাসায়ও কিন্তু প্রচুর পরিমাণে আচার বানানো হয়। আমার আমার থেকেও কিন্তু আমাদের বাসায় যখন যেটা বের হয় তখন সেটার কিন্তু আচার বানানো হয়। তো আমার চাইতে কিন্তু ওদের ইয়াটা কিন্তু আরও বেশি হবে। তো ওরাও বলছিল যে তেমন একটা ভালো লাগেনি। নর্মালি চালতার আচার কিন্তু খেতে অনেক বেশি মজা হয় বাহিরেরগুলো, তবে এটা তেমন একটা ভালো ছিল না। তো এরপরে হচ্ছে জুতা দেখলাম, খুবই সুন্দর সুন্দর জুতা, সবগুলো জুতার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। তো দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট জুতা পরতে কার না ভালো লাগে। আর দেখা যায় কি বেশি দাম দিয়ে কোয়ালিটিফুল জুতা কিনলে ওটা তো নষ্টই হয় না, এক জুতা বারবার পরতে হয়। আমার আবার একটু নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট পরতে ভালোই লাগে। তো আমি আর ভাবি, নরিন হচ্ছে মেরিন, আমরা সবাই মিলে এখান থেকে হচ্ছে এক জোড়া করে করে জুতা নিয়ে নেব। আর দামও তো আর বেশি না, পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল না, পাঁচশো টাকার জুতা জাস্ট হচ্ছে আপনি যতদিন পরতে পারেন, এটা অত বেশি আনা। আর মানে আরামদায়ক দিক দিয়েও কিন্তু তেমন একটা আরাম না। নর্মালি অন্যান্য যে জুতা যেরকম আরাম পাওয়া যায় এগুলো খুব একটা বেশি আরামদায়ক না। তো এখান থেকে হচ্ছে আমি দুই জোড়া নিয়েছি, আর হচ্ছে ভাবি এক জোড়া নিয়েছে, মেরিন এক জোড়া নিয়েছে। এই যে এটা এটা আমি নিয়েছি। এগুলো সবগুলাই সেম প্রাইস পাঁচশো টাকা করে সেল করছে ওরা। তো ডিজাইন সুন্দর, জাস্ট এদিকে সেদিকে যাওয়ার জন্য ডিফারেন্টের জন্য আমরা এখান থেকে নিয়ে নিলাম। এর আগেও কিন্তু আমার মেলা থেকে অনেক জুতা নিয়ে নেওয়া হয়েছিল। মেলার জুতাগুলো কিন্তু কোয়ালিটিফুল বলা যাবে না, তবে একটু দেখতে সুন্দর লাগে, ডিজাইন এরকম আর কি।
মেলাতে আসলে যেটা হয় কি, অনেক বেশি হাঁটতে হয়, আর সেটা আমার ক্ষেত্রে একদম অসম্ভব হয়ে যায়। আমি তেমন একটা হাঁটতেই পারি না, হাঁটতে গেলে আমার অনেক বেশি পা ব্যথা করে। তো এগুলা হচ্ছে ভাবিরগুলা, একটা ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে শেষ, এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমাদের মেলায় ঘোরাঘুরি শেষ, আমাদের খিদাও লেগেছে। ওখানে হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে অন্যান্য আর কি কি যেন সেল করছিল, কেউ ওটার খেতে চাচ্ছে না। তাই ভাবলাম যে চলেন আমরা সবাই গিয়ে আমরা হচ্ছে কাচ্চি ডাইনে গিয়ে হচ্ছে কাচ্চি খেয়ে ফেলি। আবার কাচ্চির কথা শুনে সবাই তো হাসি দিচ্ছে যে আমি নাকি কাচ্চি পাগল। আসলে মানে কি খাবো এটাই চিন্তা করছিলাম যে যেহেতু নয়টা বেজে গিয়েছে, এ সময়টাতে কি খাওয়া যায়। আর দেখা যাবে এখান থেকে আমরা যদি মানে নান বা হচ্ছে গ্রিলও যদি খেয়ে যাই তাহলে বাসায় গিয়ে আবার ভাত খেতে হবে। তাই ভাবলাম যে একেবারে বাহিরে থেকে ভাত খেয়ে যাই। এটা চিন্তা করে আমরা চলে আসলাম হচ্ছে দুই নাম্বার গেটে। এখান এখানে হচ্ছে কাচ্চি ডাইনে চলে আসলাম। এখানে প্রচুর ভিড়, মানে যে বসার জায়গা নেই এরকম আর কি অবস্থা। সবাই খাচ্ছে আর চলে যাচ্ছে। মানে আমরা আসার পরে সবচাইতে বেশি ভিড় হয়েছে। আমরা যখন এসেছিলাম তখন মোটামুটি ছিল, তো এরপরে আরও বেশি ভিড় বেড়ে গিয়েছে যেহেতু নয়টার পরে একটু বেশি ভিড় থাকে। এরপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে নিলাম হচ্ছে বোরহানি, এরপর হচ্ছে বাদামের শরবত। দুটাই কিন্তু দুর্দান্ত ছিল, অনেক বেশি মজাদার। আর আয়াস, মিহি, মিনহা ওরা তো অনেক বেশি হ্যাপি বাহিরে বের হয়ে। আর বাচ্চারা কিন্তু বাহিরে বের হলেই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। তো ওদের সার্ভিস কিন্তু অনেক বেশি ফাস্ট, মানে আপনি গেলেন আপনাকে বসায় রাখলো এরকম না, ওদের খাবার কিন্তু রেডি করাই থাকে। যেহেতু ওদের মানে আইটেমগুলো সবসময় মানে ইয়া থাকে, কয়েক লিমিটেড থাকে, ওগুলাই কিন্তু সার্ভ করা হয় ওদের ইয়াগুলাতে, ব্রাঞ্চগুলাতে। যার কারণে কিন্তু যখনই যাওয়া হয় তখনই কিন্তু খাবার সাথে সাথে দিয়ে দেওয়া হয়। আর একদম ধোঁয়া ওটা কাচ্চি, আহা! তো এভাবে কিন্তু মানে ইয়াতে বসে কিন্তু কাচ্চি খাওয়া হয়নি সবসময়, মানে ফুড পান্ডাতে অর্ডার করে খাওয়া হয়। তো আজকে প্রথমবার কাচ্চি ডাইনে বসে কাচ্চি খাবো, মানে একেবারে ধোঁয়া ওটা, একদম ধোঁয়া উঠছে। তো দেখে তো মনে হচ্ছে যে অনেক বেশি মজা হবে। তো খাওয়ার পরে আসলে বুঝতে পারবো এটা খেতে কেমন। এর আগে তো অনেকবারই খেয়েছি, তবে যেটা হয় কি এক একবারই কিন্তু এক এক রকম টেস্ট আসে। রান্না কিন্তু সবসময় সেম উপাদান দিয়ে করলেও কিন্তু মানে দেখবেন যে আজকে একরকম হয়েছে রান্নাটা, আবার আগামীকালকে আরেক রকম হবে। এভাবে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ইয়া হয়ে যায়, ইয়া টেস্ট হয়ে যায়। এটা কিন্তু সবার ক্ষেত্রে। তো এবারেরটা আজকেরটা কেমন হয়েছে সেটা দেখব। তো আমার প্লেট আমি নিয়ে নিয়েছি, একদম গরম গরম ধোয়া ওটা। আর তারপরে হচ্ছে খেয়ে দেখব। আর গরম গরম কাচ্চি খেতে কার না ভালো লাগে বলেন, অনেক বেশি মজার। তো আমি হচ্ছে এখান থেকে আলু নিলাম, মাংস নিলাম, সালাদ নিলাম। এরপরে আলুটা খুবই সফট হয়েছে, সাথে একটু কাঁচামরিচ নিয়ে নিলাম, কারণ ওদের কাচ্চিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়।
কাঁচামরিচ না খেলে ভালোই লাগে না। আর হচ্ছে আমি মাটন নিয়ে নিলাম, মাটনটা খুবই সফট হয়েছে আর মুখে দেওয়ার পরেই আহা কি শান্তি, কি মজা। তো যাই হোক, সবাই এত বেশি এনজয় করেছে, এত বেশি মানে খেতে পছন্দ করেছে, যেটা মানে আমরা যেটা অর্ডার করে খাই সেটা কিন্তু গরম থাকে, তবে এখানে বসে কাচ্চি খাওয়ার মজাই আলাদা আমি বলবো। কারণ যারা কিনা কাচ্চি লাভার তারা কিন্তু চাইলে একবার এভাবে ওদের ডাইনিংয়ে বসে কিন্তু খেতে পারেন, তখন কিন্তু একদম সেম গরম গরম ধোয়া ওঠা টেস্টটা পাবেন। কারণ হচ্ছে আমরা যখন অনলাইনে অর্ডার করি তখন কিন্তু এটা খুব ফাস্টলি কিন্তু আমাদের হাতে পৌঁছে যায়, গরমও থাকে, তবে দেখা যায় কি একটু তো ঠান্ডা হয়ে যায়, তাই না? তো এটা হচ্ছে সবার শেষে হচ্ছে নলির পিসটা, নলি থেকে দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম বের হয়েছে। এটা হচ্ছে নরিন খেতে পারে নাই, সেটা আমি বের করে খেলাম। এটা নরিনের ছিল মাংসটা, জাস্ট হচ্ছে আমি হাড্ডিটা নিয়ে ক্যালসিয়ামটা খেলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।